কম্বলের সাইজ কান কি আরে বাবা এই শীতকাল আসতে তো কম্বল দেবে এবার দেয় না না দেয় তা করতে পারে কারণ নির্বাচন নিয়ে একটা জামেলা আছে তো কম্বল তো দেয় নির্বাচন আলারা ভোটের জন্য কম্বল দেয় তো কম্বল যে সাইজের কম্বল দাও ওই সাইজের কম্বলে তোমার জাহান্নামের আগুন ঠেকাতে পারবে না আশি টাকা দামের কম্বল সুবহানাল্লাহ এ কম্বল যারে দেয় ও গতানুগতিক নয় বাঙালি সব আলকাতরা দিলেও খায় এইভাবে লাইরি দাঁড়ায় কম্বলের টানেছে নিয়ে একদিনও তা গায়ে দেয় না প্রথম বাঁধ দিয়ে পাপোশ বানায় কিছুদিন পাপোস দরজার সামনে থাকে এরপরে ছাগলের সিতি ঠিকঠিরে কাঁপতেছে কা কাকা আপনি না বাড়াই আবার গায় দিয়ে দেন উঠাইয়া ছাগলের তলে গিরে দিয়ে জ্যাকেট বানাই দিছে ওনার জাকাতের কম্বল হ্যাঁ দু দু উনি জাকাত দিয়েছে আবার ভেস্টে কিনতে চায় আবার দোয়া কমন করাতে চাও এই তুই এক কম্বল দিছিস কে যে কম্বল তুই গায়ে দিস তারই রেটটা দিবি আমি তো বারো হাজার টাকা দেবের কম্বল গায়ে হ্যাঁ তাই দিবি তা দিলি তো বেশি দিয়া যায় না তোর বেশি দিতে কইছে কিনা পাঁচটা দে এই পাঁচজন আর পঞ্চাশ বছরের মধ্যে দেওয়া লাগবে না কতক্ষণ না কেন তোর পাঁচ হাজার দিতে কইছে কোন চোর পাঁচ হাজার কম্বলের টাকা দে পঞ্চাশ খান দে ওই পঞ্চাশ জনের জীবনও দেওয়া লাগবে না আর তুই বাস যে পাঁচ হাজার দিছিস এক নম্বরে পাপড় দুই নম্বরে ছাগলের জাকে ছাগলের দুইবার মুইতে তা ভিজে ফেলাইছে

ওই চেমনি রাজার এটা ইয়া ঠেলা ঠেলে তুই তুই তু এই করতে করতে সবাই আর চলে গেছে ছেলে এক বুড়ি এই বুড়ির কাম এক বুড়ি এ ঝগড়া হর করতে পারি নি দায়িতে নিজের পাদ না দিও সেই বুঝা গাড়ির গুলি বেড়াবে এর না হলো দায়ী বে বুড়ির ভাষায় আর একাম করে দেশটা জ্বালাই পেলো আর দায়ী বে ক না সেই হুজুর নাই আনি হুজুর কি সেই হুজুর আগের হুজুররা কাঁসার পদ নাই ফুদিলি তলা গুলি ওরা যাতে আдян হুজুর ওবি প্লাস্টিকির বদনাও প্লাস্টিকির বদনা প্লাস্টিকিন না কোন বাড়ি কি কাশার বদনা আছে কিডা কোন জায়গা থেকে গায়েব করে নিয়ে গেল আল্লাহই ভালো জানে বদনাও প্লাস্টিকির হুজুরও ফলায় দাইয়েবে বুড়ির ফাসাই হাত হুজুর সেই হুজুর নাই হাত আমি এখনো সেই হুজুর আছি তুমি আমার একটা বদনা দাও কি কাশার বদনা বদনাটা কাশার দাও তুমি নিজিও তো প্লাস্টিকির বদনা তা হু দেব কোন জায়গা সুদ খাও ঘুষ খাও চুরি করো লুচ্চবি করো আইল থেলো জাল দলিল মিথ্যাศักকি মিথ্যা মামলা দুর্নীতি ডাকাতি পারে দখল করা হারাম হালালের কোটা বাঁচায় নাই তুমি আইছো প্লাস্টিকের বন্যা না তুমি আইছো পলিথিনের বন্যা হইয়া আমি হু দেব কোন জায়গা বন্যাটা কাসার বানাও ফুডা জায়গা মতো দিয়ে দেব ইনশাআল্লাহ আমি নিয়ে আইছি আজ আমি ফু নিয়ে আইছি আমি আখরি দেব ইনশাআল্লাহ খালি বন্যা তোর কলজিও ফুটো হয়ে যাবে ঠিক কিন্তু বন্যাই তো নাই কোরআন পড়তে হলে কি রুসমার আমল নেই করতে হো মুসলমান কোরআন পড়ো কোরআন শুধু গতানুগতিক পড়ো বেকায়দা বিপদে পড়ে গেছো আল্লাহরের লোক দেশ আল্লাহরের লোক দেশ আল্লাহ আমার এই বিপদ থেকে উদ্ধার করে তোমার এক কথম কোরআন শুরু করে দিবা আল্লাহ জমে সরল বিপদ থেকে উদ্ধার করে দিছে পরে হুজুর এক তাল বেলি তোর তিনশো টাকা দেবেন এক কথম কোরআন শুরু করে দিবে আমার এক চাষ আছে বাড়ি কুশিয়ে ওই চাষা এক সেমলারে মাদ্রাসা তাল বেলি কমে না আমার আব্বা তোমারা গেছে হুজুরি কাছে শুনছি এক খতম কোরআন শরীফ পড়লে আব্বা বেসতে যাবে তুই এক খতম কোরআন শরীফ পড়ে দে ওইবার রমজানে এক খতম কোরআন শরীফ পড়ে দিছে ওরে তিনশো টাকা দিছে স্বাভাবিক ওই সময় একশো টাকা দিত তো উনি তিনশো টাকা দিতে খুশি তি অপেক্ষা রইছে আল্লাহ রমজান আসে না কা রমজান আসলে তো কাকা আবার পড়াবে না মারে পরের রমজান আসছে কয় বাবা এবারও তুই এক খতম পড়ে দে তো এইবার মনে হচ্ছে যে এক খতমে তিনশো দেয় দুই খতম পড়িয়ে দিই ও দুই খতম পড়িয়ে যে কয় কি কাকা এবার দুই খতম পড়ছি সর্বনাশ করছিস আমার আব্বা এক কথমে বেঁচতে গেছিল ফিরে কথমে বারে চলে গেছে তুই আর এক কথা পড়ে ব্যাকে নালি ফয় চাকরি পাবি না কাকা মা আফসাই আমার আজ্য দরকার আল্লাহরে লোভ দিয়ে খতম দিয়ে তুমি বিপদ থেকে উদ্ধার হয়ে যাও আল্লাহ উদ্ধার করে কিন্তু দোস্ত তুমি টের পাও না তুমি বোঝো না মনে করে না গতানুগতিক হয়ে গেছে তো কোরআন শরীফ এজন্য নাজিল হয় নাই

তাহলে বোঝা যায় শুধু কারবার রানিং এ রাখলে আজকে ওয়াজের পরেও যদি রানিং থাকেন তাহলে আপনি ইমানদারের খাতায় না আপনি মোমেন থাকতে পারেন নাই আপনি কাবারের খাতায় নাম চলে গেছেন আর আপনার জন্য মসজিদের হুজুর দোয়া করলো তাতে কাসার বদনা না ভুটু হলো না কে এই কথার কোনো দাম আছে কোনো গুরুত্ব আছে আপনি আগে বদনাটা কাসার বানান কোরআনে পর্দার কথা আছে না নাই

স্বাস্থ্য শরীর ভালো একটারও নামাজের তালকিন দাও না একটুর তোমার শরীয়তের কোনো আমল নাই আর তুমি বেকায়দায় দেয় বলে সবে বারাতা সবে কদরা সবে মেরা যায় করে ভেসতে যাবার তোমার দোয়াই ফিলিস্তিন গাজা জয় হবে আদৌ সম্ভব না আগে আগেই তেতল বন্ধ করো আগে তেতল বন্ধ করো হোমিওপ্যাথ কবুল হবে কাজ করবে এক নম্বরে আল্লাহকে মানো তার হুকুম মানো দুই নম্বরে কোরআন পড়ো পঙ্কন পুঙ্কুল আমায় কাছ থেকে শুনে কোরআনের পর আমল করো তাহলে আল্লাহ পাক দোয়া কবুল করো জানি রেডি হয়ে বসে আছে ঠিক কিনা দুই নম্বর তিন নম্বর তেতুল তোমার আশিকের রসুলকে দাওয়া করতে হো লেকিন সুন্নতের রসুলকে পাইরবি নেই করতে হো তুমি আশিকের রসুল উম্মতের রসুল বলে দাবি করো আমাদের নবীর নাম কি মুহাম্মাদুর আমরা মুহাম্মাদুর রসুল্লাহর কি আমরা মুহাম্মাদুর রসুল্লাহর কি যে হননা केलं আরে বঙ্গবন্ধুর বেస్తే যাইতে হলো ওই সার্টিফিকেট লাগবে কথা কন ঠিক শেখ হাসিনার বেస్తే যাইতে হলো ওই সার্টিফিকেট লাগবে জিয়া খালেদ জিয়া বেస్తే যাইতে ওই সার্টিফিকেট লাগবে ও জায়গা কোনো মস্তানি চলবে না ঠিক না। আমরা দাবি করি উম্মতে মুহাম্মাদি কিন্তু আমার আগাগুলা কোনো জায়গা সুন্নতে মোহাম্মাদি নাই ঠিক তো কো যাวะ সুন্নতে আহমদ কো যা এই তু কো যাวะ সুন্নতে আহমদ কো যা मोहम्मद का रोजा नहीं हज ना जखत नहीं पगड़ी नहीं सुल सुन्नत नहीं बोसर मोती सुन्नत नहीं दाड़ मोदी सुनत नहीं पोशाक मोदी सुनत नहीं खाना दस्तर खाने सुनत नहीं पेशा पाई के ना ढिल ময়লা কুলুকের সুন্নত নাই দাঁতনের মধ্যে মেশকের সুন্নত নাই ঘরে সুন্নত নাই বাইরে সুন্নত নাই দেহের মধ্যে সুন্নত নাই বেকায়দায় পড়ছে মৌলবীকে দিয়া জিলাপি দিয়ে ভেসতে যাইবা দোয়া কবুল করাবা আদৌ সম্ভব না আগে তোমার মাথার থেকে পায়ের তলু পর্যন্ত সাহাবিওয়ালা বডি বানাও নবীওয়ালা চেহারা বানাও তারপরে তুমি যে দোয়া করবা আমি আল্লাহ কবুল না করলে সেই দিন আমার পর অভিযোগ করো আশিক এর দাবা করতে হ লেকিন সুন্নতে রাসূল কে পায় রবি নাহি উম্মতে রাসূল দাবি করো দেখেন না বিশ্ব আশিকের রাসূল পার্টি মুখে দাড়ি নাই নামাজ নাই গাজা এবা ফেন্সি লিল হিরোইন এর আড্ডা জুয়ার খট নিয়ে আছে তারা আবার আশিকের রাসূল দাবি করে আরে গরু জবাইতে বলো ডেক বয়ের রান্না করে খাইয়া জশনা जुलूस করলে ১২ই রবিউল আউয়াল পালন করলেই আশিক এর রাসূল হয় না বরঞ্চ নবীর সাথে বিয়াদবি করা হয় ঠিক না দোস্ত হজরত আলী হুসেন সাহেব হুজুর তাজা তাজা উদাহরণ বলতেন হুজুর বলেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এসেছে গোপালগঞ্জের মাটিতে গোপালগঞ্জে তো নাইনটি পার্সেন্টই তো আমলি বাকি যারা আছে দশ পার্সেন্ট এখন ধীরে ধীরে ওই দিকে আবার চলি যাচ্ছে কি দিকি কি খেয়াল জানি বুঝতে পারছি যাই যাই সেটা তাকে ব্যাপার প্রধানমন্ত্রী কলেজ মাঠে আসছে বঙ্গবন্ধু কলেজ মাঠে আপনি আওয়ামী লীগের এক নম্বর কর্মী বহু জায়গা রাজপথ গরম করছেন মাথা ফাটা খাইছেন আজকে আপনার মনে শখ যে প্রধানমন্ত্রীর সাথে এসছে যে পাশে দাঁড়াই একটা সেলফি তুলবেন এই সেলফিটা নিয়ে চলে যাবেন আখেরাতে বিনা হিসাবে জান্নাতে এখন আপনি এই নিয়ত করিয়া বাড়িতে বেরোইছেন আসার সময় আপনি মাঠে পাইছেন দান ইরি দান কাটছে এক মুঠা দান আতে হইলিয়া নাসা সেনার আর বলতেছে বলতেছেন নৌকো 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 আপে দান মুখে আপনারে সুমো দিনে স্টেজে উঠবে না কি বলবে প্রধানমন্ত্রী বলবে ইন্ডা কালামিল আর মুনাফিকিরে হাক্কা তুই আর পাক্কা মুনাফি মুই কইস নৌকো আর হাতে দানের শ্রেষে কই তোর যে কি আর বুঝে উঠতে পারতেছি

প্যান্টের মধ্যে তোমার বিরোধী দলের মার্কা রয়েছে বিএনসির মধ্যে পোশাকের ভিতরে খাওয়ার ভিতরে শুয়ার মধ্যে সব জায়গা বিরোধী দলীয় মার্কা আর তুই কে উম্মতে মোহাম্মদি আর তুই বিপদে বলে দোয়া করবে আমি আল্লাহ কবুল করব হতেই পারে না কথা বলেন হতেই পারে না জাগায়ায় তেতুল বন্ধ কর উম্মত দাবি করছিস তো সুন্নতের অনুসরণ কর তাহলেই তোর দোয়া কবুল হবে ঠিক চার নম্বর শয়তান লানত করতে হলে লেকিন শয়তানি কাম খোদ করতে হো শয়তান আজ সাজ বলে কে হাসি আতে হে মুঝে হযরত ইনসান পর ফেলে বদ খুদ করে লানত করে শয়তান পর আকাম নিজি কইরা যারা বলে কা শয়তানে করাইছে নেহাই পড়ছে জি শয়তানের কা বক্সিন দে তোমার দাঁত ভেঙ্গি হইলা দাও শয়তান আমি তো খালি শয়তান তুই শয়তান তুই গাজাখালী কালি নিজেই তো কিনলি আমি তোর এটা দিছি তুই জেনা করলে তিনটে বছর এসেম্বলির সাথে হোনে লাইন করতেছি আমি কি তোর এমবি কিনে দিছি তো তুই আমারও দোষ দিস কে যে লোকটা অন্যায় করে শয়তানের গাড়ে চাপাই দেয় ওই লোকটা নিজেকে দোষী মনে করে না শয়তানের গাড়ে চাপাই দিয়ে নিজে নির্দোষী ওই লোকটা কখনো তবা করে না আর তবা না করলে দোয়া কবুল হবে শয়তান লানত করতে হো খোঁজ শয়তানি কাম করতে হো শয়তান রে দাও আর নিজে শয়তানি করো এই জন্য তোমার দোয়া কবুল হয় না তেতুল সাইন নাম্বার পাঁচ নম্বর তেতুল আপনি আইব কি তরফ নজর নেই করতে হো দোসরে কে আইব ঢোঁড়তে হো উর্দুতে বলে কেউ নিজের দোষ দেখো না আর একজনের দোষ টুকায় বেড়ায় কথা কন না কা সাত দোকানে বসে কি যে চলতেছে আমি পড়ি গেছি গোপালগঞ্জের মানুষ মহাবিপদে এক তো আল্লাহ সারা বাংলাদেশ ঘুরায় অয়ে ম মম্বি হাজবা অয়ে মম্বি রাত্রে মহাবিল করছে কালিয়া পরের দিন পদ্মাগ্রী টেকনাব কালিতে যশোর গেছি ফ্লাইটে ঢাকা ঢাকার থেকে কক্সবাজার সেখান থেকে নামে টেকনফ গেছি শেষ মহাবিল টেকনফ সেই রোহিঙ্গার ভিতরে এরকম মানুষ হয়েছে তার পঁচানব্বই পার্সেন্ট রোহিঙ্গা এ তারা এখন বাংলা বুঝিয়ে বেলাইছে বয়ান করছি পরের দিন আবার কক্সবাজার হইয়া ফিরে আবার চট্টগ্রামে সাত কাটিয়ে সারা বাংলাতে যাওয়ার গুরা লাগে অথচ আমার গোপালগঞ্জের মানুষ আমারে নিয়ে যে কি সমালোচনা করে আল্লাহ আকবর কয় কি সারা বাংলাদেশের হুজুররা হাসিনের বিপক্ষে আমাকে গোপাইলি হুজুররা কি তাকে আলাদা নাকি এই কই আমার মাদ্রাসায় দান দেবে না চাইল দেবে না টা দেবে না বাস দেবে না দিল্লিও ভালোবাস দেবে না ইয়েলা বাস দেবে শুনিয়ে দেন সব হুজুর এক জালায় জ্বলতেছে আবার বাইরে মাবিল করতে গেলি

আমি যদি বলি প্রাকৃতিক কারণ কি সবাই বলবে মানুষ ভালো না হুজুর মানুষ ভালো না তার মানে সবাই খারাপ উনি একাই ভালো জবাব দিতে হবে কি প্রাকৃতিক দুর্যোগের কারণ কি আমার অন্যায় বলেন কারণ নাই নাই নাইতে বৃষ্টি বেশি আমার নাই কারণ নাইতে বৃষ্টি নাই আমার অন্যায় কার নাইতে মুসলমানের পরা যায় আমার অন্যায় আমার গুণা বেশি হয়ে গেছে বিদা আল্লাহ তালা সেই গুনার কারণে গোটা জাতিকে আল্লাহ কষ্ট দিচ্ছে এই কথাটা বলেন যে দোষী আমি বলেন দোষী কে দোষ দিয়া বাদ দেন বিলকুল ল্যাংটা গায়ে মাজায় একটা সুতোও নাই আগাগুড়া গুড়া সাইসি এক করে তেল তেলিয়ে সর্ষ্য তেল মাইয়ে খরের মধ্যে খরার মধ্যে দাঁড়াচ্ছে পিতেলে জিলিক দিচ্ছে মাজার সুতোটা ফেলানো ওর সামনে দিয়ে একজন গামছা পরিয়ে কাঁসা দিয়ে এটি যায় এই ল্যাংটাল আর কাঁসা দেয়ালের শয়তান মানুষের মধ্যে ভরস্তর করছিস কে যার আগা গুড়ায় একটু সুতো নাই সে কাঁসা দেয়ালের কায়ে ভরস্তর করছিস কে তো তু তুই কি তরফ করছিস বুঝে আছে সুদ কর মাগিবাস থাকিবাস লম্পট লুচ্চ গান বাজদা থিয়েটার ইউটিউবে ফেসবুকে দুনিয়ার নোংরা বেয়া কাম করে অথচ সেই সমস্ত মানুষগুলো নামাজি দিনদার আলেম উলামা তাদের সমসলা সমালোচনা ক্রিটিসাইজ করে আছে না নাই আর তুমি বেকায়দায় দায় পড়ছো হুজুর আমার আব্বার আমার একটু এসে ভাটাই দেন আমার আব্বার একটু ভাটাই দেন এখন ব্যান নিয়ে আয় উঠাই দিবানি তোকে কয় ভাবে ভেটাবে ওই ব্যানে চলে যাস কেন বেস্তে তো মাম বাড়ি আর যে কোনো ভাইতে ডুয়ে গেলাম দোয়া কবুল করানোর জন্য এই পাঁচটা শর্ত মনে আছে এক নম্বরে আল্লাহকে মানি কার হক আদায় করব। দুই নম্বরে কোরআন পড়ি আমল করব কোরআনের উপরে না তৌরতের উপরে না ইঞ্জিলের উপরে না হিন্দুদের গীতা বাইবেলের উপরে কার উপরে আমল হবে যাহা যাই ক্রাম বলবে আমল করতে রাজি আছেন তো অনেকে আবার কয় হুম হুজুররা কয় আমরা যা কই তাই করো করি তা করো না হ্যাঁ ঠিকই তো না ঠিকই ওরা তো না বুঝে অপবাদ দিয়েছে এটা তো অপবাদ না এটা তো গুণ এটা গুণ এটা অপবাদ না আমি আগে রাগ এখন রাগ না আমি খুশি হয়েছি থ্যাংক ইউ ধন্যবাদ তুমি বুঝিয়ে শুঝিয়ে কইছো না বুঝিয়ে কইস তার হুজুররা আমরা যা বলি এইটা আপনারা করেন আমরা যা করি তা আপনারা করেন না কারণ আমরা যা করি তা করতে পারবেন না আমি রাতবার হাদিস কোরআন পড়াইয়া শেষ ছাত্রী দাঁড়াই তাহাজ পড়ি রাতের মধ্যে ঘুমাই না একেবারে সারা বছর আমি রাতের মধ্যে ঘুমাই না আমারটা আমি কই আপনি পারবেন সারা বছর রাতবার না ঘুমাইয়া আমি আপনারে বলে দেয় আপনি ঈশ্বর নামাজ পড়েন শুয়ে পড়বেন উঠেও ফজরের নামাজ পড়বেন আপনারা বললাম এই আমি করি আর একটা আমি যেটা করি ওটা তো আপনি পারবেন না এই জন্য আপনারা কই যে আমি যেটা বলি ওইটা করো আমি যেটা করি এটা করিও না এটা করতে এসে তুই মরিয়ে যাবা পারবা না আজ পাঁচটা দিন দিন রাত্রি টোট বেড়াই রাত্রেও ঘুমাই না কোনো সুযোগ পাচ্ছি না চট্টগ্রাম ঢাকা এই সারা দুনিয়া ভরে দৌড়ো দৌড়ি এটা আপনি কয়েকদিন পারবেন আমার সাথে করেন এক মাসের ভিতরে ডায়বেটিস হই আপনি বিলাই ফাঁস ফেল করে বুড়ি বিলেই বুড়ো হয়ে গেলে ডায়াবেটিস হয় যে চৈরি মারি দেয় আপনারা বিমান ঠ্যান না পেশাব করানো লাগবে এই জন্য আমরা যা করি ও করেন না পারবেন না আমি যা ইনকাম করি তার অর্ধেক আমার মাদ্রাসা আমার দিন ধর্ম খরচ হয়ে যায় আপনার সারা জীবনের ইনকামের অর্ধেক আপনি দিতে পারবেন এটা পারবেন না আমি অত বলি না আমি বলি যে আপনি ভাগের এক ভাগ দেন আমি অর্ধেক দিই তা পারবেন না এটা আপনি করেন না আমি ভাগের এক ভাগ দিতে আপনি আপনি পারবেন এইটা করেন আমি যেটা বলি এটা করেন আমি যেটা করি এটা করেন না আমি সবসময় যুব্য করে থাকি আপনি সবসময় যুব্য করলে এই রিদার লাগাবেন কেম ভাই না কেন এই জন্য আপনি তাই বলে কাঁচা যেন দিয়ে না আপনি ডিলা ডেলারটা ট্রাউজার পরেন ডিলা ডেলারটা পাজামা পরে যান কাজে আল্লাহ রহমত হবে বরকত হবে ইরিদার লাগাবেন ভাষা বারো কাঁসা দিয়ে আর সেই ইরিদারের মধ্যে বরকত হবে অত আশা করে লাভ নাই পাহাদানে জ্বর হয়ে শিল হয়ে ধুয়ে যাবে সব সাফ হয়ে লাগাই নিয়ে পিএস যাবে আল্লাহ এর থেকে হেফাজত করে বলেন আমিন আমি জিন্দেগিতে সুদে টাকা ঘুষে টাকা হাত দেই না আপনিও দিয়েন না এলাকার ফসলের জন্য দোয়া করব অথচ ফসলের ভিতরে সুদের টাকা সমিতির টাকা আছে না নাই হাজারে হাজার টাকা সাথে আটমন পিএইচ এই সুন্ন জারি আছে না হাজারে হাজার টাকা সাথে দশ কেজি পাট হাজারে হাজার টাকা সাথে একমন দান এই শূন্য জারি রেখে দান বানাবা আর আমরা হুজুররা দোয়ার দান দান ভালো ফলবে এটা তো সম্ভব না থেকে আগে হও সুদ মুক্ত হও বাংলাদেশকে মুক্ত করো বাংলাদেশকে সুদ মুক্ত করো নইলে আকাশের চাঁদ দরবা দরবা এক ইঞ্চি দূরে থাকতে আর দিয়ে সাতটা মাটির নিচে আল্লাহ ডাবাই দেবে কোনোদিনও দিনও সুখ পাব না কথা কখন কোনো দিনও সুখ না ভাষাগত ত্রুটি বিচ্যুতি মার্জিনও দাওয়াত বলেন একত্রিশে জানুয়ারি একত্রিশে জানুয়ারি এক দুই ফেব্রুয়ারি টুঙ্গীর ইজতেমা কোন জায়গার ইজতেমা টুঙ্গির ইজতেমা জানার না জান এই 31 ফেব্রুয়ারি আর 1 2 ফেব্রুয়ারির ইস্তিমারে সমর্থন করেন কারা একটু হাত দেখাবেন আমি দেখতেছি কিডা কিডা ফাঁকে হাত উঠ হই তারে ধরে নেব কিন্তু অন্য দলে হাত জাগাইছেন সবাই বলেন টুঙ্গির ইস্তিমাহ সফল হোক সফল হোক টঙ্গীর ইস্তিমাহ সফল হোক সফল ফেব্রুয়ারির ইস্তিমাহ সফল হোক সফল আলেম ওলামাদের আমাদের নারায় তকব আলম আসে যেম আকব জজা কুমুল যজা রাজি আছে